খাস করে রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদেরই খুব কাছের মহাব্বতে, আয় আল্লাহ, মোহাম্মদ জাহিদ মামা, আয় আল্লাহ, সম্পর্কে মামা লাগে, দয়া করে আল্লাহ, উনার বাবার আজকে মৃত্যুবার্ষিকী রে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
খাস করে মাবুদ, আয় আল্লাহ, যার মা নাই, যার বাবা নাই, আল্লাহ, তার মতো কপাল পোড়া দুনিয়ায় কেউ নাই।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, জাহিদ মামার মাও নাই, বাবাও দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ, দয়া করে জাহিদ মামা বাবার আজকে মৃত্যুবার্ষিকী আল্লাহ, আয় আল্লাহ, জাহিদ মামার বাবার কবরে আজকের এই দোয়ার সওয়াব পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
খাস করে জাহিদ মামা বারবার দোয়া চায়, হুজুর, আমার বাপ মার জন্য দোয়া করিয়েন গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমি জানি না ওনারা কেমন ছিল, তবে জাহিদ মামার সাথে চলে ফিরে যতটুকু বুঝলাম, আয় আল্লাহ, জাহিদ মামা যেমন ভালো, আয় আল্লাহ, তার বাপ মাও আরো ভালো ছিল আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, ছেলে যেমন ভালো, বাপ মাও তো ভালো। ওনার মা বাবার কবরে তুমি সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, খাস করে আল্লাহ, জাহিদ মামার বাবার কবরে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা ছাত্ররা আল্লাহ হুজুরের দোয়া করতেছি আল্লাহ, এই দোয়ার সুসংবাদ তার বাবার কবরে পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আরো যারা ঘুমিয়ে আছে আল্লাহ, ওই কবরের বাসিন্দা হয়ে আল্লাহ, অনলাইনে যারা দেখছেন, যারা দেখবে, আল্লাহ, প্রত্যেকের বাপ মা যাদের কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ, যাদের বাপ মা ঘুমিয়ে আছে, ওই কবরে আল্লাহ তুমি সওয়াব রিসালি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ওই কবরকে জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ওই কবরকে বালাখানা বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যাদের বাপ মা বেঁচে আছে, নেক হায়াত বাড়ায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তাদের নেক হায়াত বাড়ায়া দাও।
আল্লাহুম্মা
ও মালিক, যাদের মা বাপ বেঁচে আছে, আল্লাহ, খেদমত করার তৌফিক দাও।
আল্লাহুম্মা
আয় আমাদের মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم آمين.
মাদ্রাসার ছাত্র ছাত্রীদের কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাদ্রাসা যা প্রয়োজন আসমানি ভাবে ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আরো যারা অসুস্থ আছে দোয়া চায়, আল্লাহ তুমি সুস্থতার সহিত জীবন যাপন করার তৌফিক দাও।
اللهم آمين.
আয় আল্লাহ, হালাল খাবার তৌফিক দান করে দাও।
اللهم
হারাম থেকে বাঁচার তৌফিক দাও।
اللهم
আয় আল্লাহ, গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও।
اللهم آمين.
আয় আল্লাহ, ঈমান নিয়া কবরে যাবার তৌফিক দাও আল্লাহ।
اللهم آمين.
সবাই জোরে জোরে বলি আল্লাহ।
ইয়া আল্লাহ।
আর জোরে বলি আল্লাহ।
ইয়া আল্লাহ।
আর জোরে জবান খুলে বলি আল্লাহ। আল্লাহ, তোমার বান্দারা তোমার ডাকে, দয়া করে ডাকের বিনিময়ে সবার গুনাহ মাফ করে দাও।
اللهم آمين.
আর যারা কবরে আছে আল্লাহ, সকলের কবরে পৌঁছায়া দাও। আল্লাহ, সকলের কবরে সুসংবাদ পৌঁছায়া দাও। সকলের কবরে আল্লাহ জান্নাতের বাগিচা বানায়া দাও।
اللهم آمين.
আল্লাহ, ওই কবরে যখন যাব, পাক্কা ইমানদার বানায়া কবরে নিও আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, খাস করে মালিক, মালিক, যেদিন কবরে নিবা, আজরাইল পাঠাইবা, আয় আল্লাহ, খাস করে আল্লাহ, সেজদা অবস্থায়, কোরআন পড়নেওয়ালা অবস্থায় আজরাইল পাঠায়ো গো আল্লাহ।
اللهم آمين.
আয় আল্লাহ, খাস করে মালিক, ইমান নিয়ে কবরে যাবার তৌফিক দিও আল্লাহ।
اللهم آمين.
আয় আল্লাহ, আমার মহাব্বতে যারা আল্লাহ আমার মাদ্রাসা নবীর ঘর মহাব্বত করে আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, আকাশ ভাই আরো যারা আছে, আয় আল্লাহ, যারা মাদ্রাসাটাকে আয় আল্লাহ মহাব্বত করে তাদের সব টাকা পয়সা মাদ্রাসায় দান করে আল্লাহ।
اللهم آمين.
আকাশ ভাইয়ের মতো আল্লাহ যারা আছে, আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও।
আয় আল্লাহ, মাদ্রাসায় যারা দান সদকা করে, সকলের দানের বিনিময়ে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে দয়াল নবীজির হাতে হাউজে কাউসারের পানি, পেয়ালা শরবত নসিব করে দিও আল্লাহ। আমিন, আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, যেদিন এই দুনিয়া থেকে নিয়ে যাবা, আয় আল্লাহ, পাক্কা ইমানদার বানাইয়া জবানে মধুর কালিমা পড়াইয়া মরণ দিও আল্লাহ। জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।